ফুল চ্যানেল।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি মাল্টিপ্লাগ কিনতে এসেছি। এইটা নারায়ণগঞ্জ ফতুল্লা থানায়, ফতুল্লা রেল স্টেশনের সাথেই সাহারা সিটিতে। হ্যাঁ, এখানে আমাদের ওয়ালটনের ডিলার ইনি, অনেক বড় এরিয়া নিয়ে ওয়ালটনের ডিলারশিপ উনি চালায়, আমাদের সানরাইজ ইলেকট্রনিক্স। ওনাদের এখানে ওয়ালটনের ক্যাবেল, সুইচ, সকেট, লাইট থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে। তো আমরা একটা মাল্টিপ্লাগ আজকে নিতে এসেছি। আমি ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই মাল্টিপ্লাগের সুবিধা কি। ভাই, আমাদেরকে যদি একটু বলেন যে এই মাল্টিপ্লাগের আসলে সুবিধাটা কি?
জি, আসসালামু আলাইকুম। এই মাল্টিপ্লাগের বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
নাম্বার 1। নাম্বার 2, এটা একসাথে তিনটা ফ্রিজ ইউজ করতে পারবে এবং খুব টেকসই এবং এটা খুব একটা হট আইটেম, বেস্ট একটা কোয়ালিটি, নিশ্চিন্তে কিনতে পারবেন।
এটা কত ওয়াট পর্যন্ত নিবে?
এটা 1500 ওয়াট।
1500, বা এটা তাহলে অনেক বেশি। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
এক বছরের রিপ্লেস?
এক বছরের রিপ্লেস।
আচ্ছা, আপনারা তো ফিল্ডে আছেন, তাহলে কেমন এটা রিভিউ কেমন? কাস্টমার ব্যবহার করে পুড়ে যায় কিংবা এই ধরনের কোনো কমপ্লেন আছে কি?
এর কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, 50,000-এর ভিতরে দুইটা পাওয়া খুব কঠিন।
100% ভালো কাজ করে। আচ্ছা, তাহলে তো দারুণ। এটার প্রাইসটা কেমন?
690 টাকা।
690 টাকা এমআরপি। তাহলে তো প্রাইস অনুযায়ী এটা কম আছে, দামটা কম।
এমআরপি কম আছে। তারপরে আবার ডিসকাউন্ট আছে, যেহেতু এটা পাইকারি পয়েন্ট।
যেহেতু আপনার এখানে আসলে কাস্টমারকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি সব, হ্যাঁ অবশ্যই
ডিসকাউন্ট করে দিবেন, তাই তো?
আচ্ছা, আমাদের কোনো কাস্টমার যদি আপনার কাছ থেকে কিনতে চায় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট পাবে?
সর্বোচ্চ ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট পাবে, 30%।
30%। আচ্ছা, তাহলে তো অনেক মজার বিষয়, এটা তো অন্য কোথাও পাবে না।
ইনশাল্লাহ কোথাও পাবে না, শুধু সানরাইজ ইলেকট্রনিক্সে পাবে।
যাক, আলহামদুলিল্লাহ। সানরাইজ ইলেকট্রনিক্স, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
Fatullah rail station road, Sahara city, Fatullah, Narayanganj.